হাই ডিয়ার, কী অবস্থা সবার? যারা কম বাজেটের মধ্যে 3 বেডরুমের একটা বাড়ি তৈরি করতে চান, আমি মনে করি আজকের বাড়িটি তাদের জন্য খুবই আদর্শ একটা বাড়ি হবে। আপনারা চাইলে এই বাড়িটি করতে পারেন। এই বাড়িটি আমি আপনাদেরকে দেখাবো সাদা কালারে। আপনাদের যদি এই কালারটি ভালো না লাগে, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারেন। আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনাদের চাহিদা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। চলেন আমরা 2D floor প্ল্যানটা একটু ভালো করে দেখি, এরপর আমরা খরচ নিয়ে কথা বলবো। দেখেন, এই বাড়িটা আমাদের তৈরি করা হয়েছে 35 ফিট 8 ইঞ্চি বাই 25 ফিট 3 ইঞ্চি জায়গার উপর। টোটাল ফ্লোর এরিয়া হচ্ছে আমাদের 900 স্কোয়ার ফিট। টোটাল বেডরুম পাবো আমরা 3টা, পোর্চ পাবো একটি, আর মাঝে কিচেন কাম ডাইনিং থাকবে একটা বড় 11 ফিট 5 ইঞ্চি বা হচ্ছে 17 ফিট জায়গা নিয়ে টোটাল মাঝখানের স্পেসটা থাকবে হচ্ছে কিচেন কাম হচ্ছে ডাইনিং। এইদিকে হচ্ছে আমাদের একটা সিঁড়িঘর থাকবে। তো আপনাদের যাদের জায়গার পরিমাণ কম বা বেশি তারা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো আপনারা যদি সেম ডিজাইনে এইভাবে একটা বাড়ি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 14 থেকে 15 লাখ টাকা, যদি একতলা ফাউন্ডেশন দিয়ে সেম টু সেম ডিজাইনে তৈরি করেন।